আগে मौत কে বানিয়েছেন তারপরে hayat কে বানিয়েছেন আগে मौत এসেছে পৃথিবীতে তারপরে hayat এসেছে পৃথিবীতে আল্লাহর কলমে আগে मौत এর কালিবের হয়েছে যেদিন তাকদির লিখেছেন আল্লাহর কলমের কালিতে আগে মত বের হয়েছে তারপরে hayat বের হয়েছে লিয়াবুলকুম আইয়ুকুম আহসা আমলা যাতে করে তার গোলামেরা ভালো আমলের ময়দানে চলে আসবে ভালো কাজ করবে গুণা কাজ করবে না এর জন্য হয়েছে যতগুলি প্রাণী আছে সমস্ত প্রাণীকে মতের স্বাদ গ্রহণ করতে হবে মত কে চিখতে হবে আর যখনই সে মত কে চিখে নেবে মতে স্বাদ গ্রহণ করবে মত কে চেটে আল্লাহ বলছেন সঙ্গে সঙ্গে সে আমার কাছে ফিরে আসবে সিস্টেমটা এমন বানানো আছে খাওয়ার ব্যাপারে যে মানুষটা ম চিকবে সে আল্লাহর কাছে চলে যাবে দ্বিতীয় কোনো জায়গায় সে যেতে পারবেন তার সফর শেষ হয়ে যাবে মাবুদের কাছে গিয়ে তাকে জমা হতে হবে আল্লাহ সুরামুলকের মধ্যে বলছেন الَّذِي خَلَقَ الْمَوْتَ وَالْحَيَاةَ لِيَبُلُوَكُمْ আইকুম আহসানু আমালা ওয়াহু আলাজি শুলগাফর ওই আল্লাহ মদকে আগে বানিয়েছেন তারপরে হায়াত বানিয়েছেন আগে মদকে বানিয়েছেন তারপরে হায়াতকে বানিয়েছেন আগে মত এসেছে পৃথিবীতে তারপরে হায়াত এসেছে পৃথিবীতে আল্লাহর কলমে আগে মতের কালি বের হয়েছে যেদিন তকদির লেখেছেন আল্লাহর কলমের কালিতে আগে মত বের হয়েছে তারপরে হায়াত বের হয়েছে লিয়াবেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা যাতে করে তার মেরা ভালো আমলের ময়দানে চলে আসবে ভালো কাজ করবে গুনা কাজ করবে না এর জন্য মতকে আগে লিখা হয়েছে মত আগে সে পৃথিবীতে কোরআন বলছে ছোট্ট করে একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করবো জোরে হালকা করে উত্তর দেবেন আগে কিন্তু মৃত কবার মানুষ মরবে কয়বার কথা বলে না আপনারা একটু সাউন্ড দেন মানুষ মরবে কয়বার একবার মানুষ রেগে গেলে তো বলে তোকে মেরে শেষ করে দুধ কি করে নিবি আমার মূর্তি তো হবে একবার তো তোকে দেখে নিব বলে না তাহলে মূর্তি কবার হবে একবার কিন্তু কোরান বলছে ম দুইবার কোরআন বলছে ম দুইবার কোরআন শরীফের ভিতরে রব্বুল আল আমিন বলছে মৃত্যু দুইবার জীবিত দুইবার এই জায়গাটা আমাদের খেয়াল নাই আমরা ভাবি মৃত্যু একবার জি না রহমানির রহমান রহিম কাইফাতাক ফুরু বিল্লাহি অকুন তুম আমুয়াতান সাহিয়া কুম সুম্মায় উনি তুকুম সুম্মায়ুহি কুম সুম্মা ইলাইহি তুরুজা অ রপুলাল বলেন গুলাম রে আমার গুলাম কেমন করে তুমি আল্লাহকে অস্বীকার কর আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করো তোমরা ছিলে মৃত তোমাদের কোনো অস্তিত্ব ছিল না তোমরা ছিলে শাক সবজি মাছ মাংস ফল ফ্রুটের ভিতরে এখান থেকে আমি চুনাও করে করে ছেকে ছেকে জমা করেছিলাম দুইটা মেশিনের ভিতরে একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ পুরুষ যত কিছু খেয়েছে একই হারির একই গরুর মাংস একই মাছ একই ফল ফ্রুট নারী যত খেয়েছে নারীর শরীরে রক্ত হয়েছে ওই রক্ত থেকে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু জন্ম নিয়েছে ডিম্বাণু নয় ডিম্বাণু জন্ম নিয়েছে শুক্রাণু নয় একই হাড়ের ভাত একই গাছের ফল মানুষ পুরুষ যখন খেয়েছে তার ভিতরে রক্ত হয়েছে রক্ততে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু হয়েছে এই শুক্রাণু আর ডিম্বাণুকে আমি ক্রসের মাধ্যমে মায়ের পেটে নিয়ে গিয়ে তোমাকে আমি বানিয়েছি লম্বা আয়াত আছে সুরাম মেনের ভিতরে আমি তোমাকে মানুষ বানালাম তার মানে তোমার আগে কোনো অস্তিত্ব ছিল না তুমি মৃত ছিলে এ তুমি মৃত ছিলে তোমাকে আমি জীবিত করলাম আবার তোমাকে আমি দ্বিতীয়বার মারব আমরা একবার মৃত ছিলাম আর এক কথায় একজন দার্শনিক বলে দিয়েছেন অনস্তিত্ব যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্ব যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ আমাদের কোন এরকম কাঠাম ছিল না বডি ছিল না যিনি আল্লাহ চুনাও করে করে মায়ের পেটে অস্তিত্ব দিলেন তিনি আল্লাহ তাহলে আমরা আগে মৃত ছিলাম আবার আল্লাহ আমাদের জীবিত করেছেন জীবিত করার পর আবার